Welcome back to my channel.
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব খুব ভালো কাটুক এ বছরটা। এটা ক্রিসমাস প্লাস নিউ ইয়ার এর ভিডিও। আমরা ক্রিসমাস ইভের দিনকে গিয়েছিলাম এই চার্চটাতে। এই চার্চটাতে আমি ফার্স্ট টাইম গেলাম। খুব সুন্দর করে সাজানো, খুব ভালো লাগছে দেখতে। তো এখনও যেহেতু ক্রিসমাস ইভ, সেই জন্য এখানে এখনও ছোট জিসাসকে বসানো হয়নি। তো এই জায়গাটা তৈরি হয়েছিল ওনার জন্ম যেখানে হয়েছিল সেই গোশালার ভেতরে, সেই জন্য এখানটা দেখানো হয়েছে। আর ভেতরটাও খুব সুন্দর করে সাজানো। আমি ফার্স্ট টাইম যেহেতু গেলাম, আমার খুবই ভালো লাগছে এই চার্চটাকে দেখে। আর এইভাবেই মোটামুটি ক্রিসমাস কেটেছে আমার। আমি ক্রিসমাস ইভের দিন গিয়েছিলাম, ক্রিসমাসের দিন যাইনি। তো খুব ভালো আমার কেটেছে ক্রিসমাসটাও, নিউ ইয়ারটাও খুব ভালো কেটেছে। তো ভিডিও এডিট করার টাইমটা পাচ্ছিলাম না, প্রচণ্ড চাপের মধ্যে যাচ্ছিলাম সেই জন্য। বাট সবাইকার খুব খুব ভালো কাটুক ক্রিসমাস, অবশ্যই ভালো কেটেছে, এবং নিউ ইয়ারও যেন খুব খুব ভালো কাটে। আর এটাও একটা ছোট্ট করে যেখানে জিসাস জন্মেছিলেন সেই জায়গাটার আর একটা ডেমো বানানো আছে জিসাসের সামনে। আর মেইন মূর্তিটা দেখাচ্ছি একটুখানি পরে, কারণ একটু এই জায়গাগুলো ভালো করে দেখে নিই, ওই জায়গাটা তো অবশ্যই দেখাবো। আর প্লিজ আমার ভিডিওটা যদি সবাইকার ভালো লেগে থাকে, please like, share and subscribe করে দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবে অনেক অনেক হেল্প হয়। এটা হচ্ছে গার্ডেনটা চার্চের, সেটাও এত সুন্দর করে সাজানো, কি বলবো, মানে আমি তো জাস্ট অনেকক্ষণ ধরে ঘুরে ঘুরে এই জায়গাটা দেখলাম। আর এখানে এটা হচ্ছে চার্চের পিছন দিকটা, তো খুব সুন্দর করে এই জায়গাটা সাজানো। আর যেহেতু ক্রিসমাস আরও ভালো করে সুন্দর করে সাজানো, বাট এমনিও গার্ডেনটা খুব সুন্দর। লাইট ছাড়াও সকালবেলায় যদি দেখা যেত না তাহলেও খুব ভালো লাগতো। এখানে প্রচুর, মানে প্রায় 7-8 রকমের গোলাপ আছে, আরও নানা রকম গাছ আছে, সামনেটা বেশ সুন্দর করে সাজানো। এই ফাউন্টেনটার যখন চেঞ্জ হচ্ছে খুবই ভালো লাগছে কালারগুলো। এই বেলটা কাল সকালবেলায় বাজবে। এই গার্ডেনটা অনেক বড় আর পুরোটাই এরকম লাইটিং দিয়ে খুব সুন্দর করে সাজানো। আমরা জিসাসের আর একটা মূর্তির কাছে যাচ্ছি, মানে এটা পুরনো জায়গাটা যেখানে মেনলি সবাই বাতি বা এগুলো দিতে পারবে, কারণ ভেতরে ওগুলো বোধহয় দেওয়া যায় না, কারণ এখানেই সবাই দিচ্ছে দেখলাম, মানে যেখানটা পুরনো জিসাসের মূর্তিটা আছে।
এখন আমরা ওইখানটায় যাচ্ছি। এই যে সামনে যে মূর্তিটা দেখছেন জিসাসের, এই কাঁচের ঘরের মধ্যে, এই মূর্তিটার সামনেই সবাই ক্যান্ডেল জ্বেলে নিজের উইশ ফুলফিল করার জন্য ক্যান্ডেল জ্বালে এই জায়গাটাতেই। আর ভেতরে বোধহয় জ্বালানো হয় না, বাট এইখানটাতেই সবাই জ্বালাচ্ছে আমরা দেখলাম। আর এটা নিউ ইয়ারের কেক, যেটা কাল রাতে কাটা হয়েছে। আমাদের দুটো কেক রেডি করা হয়েছিল। এইটা একটা রাতে কাটা হয়েছে আর এটা সকালে কাটা হয়েছে। আর এটা সামনে আমার একটা ছোটোখাটো হ্যান্ডমেড ক্রিসমাস ট্রি, যেটা আমি বানিয়েছি। আর সকলকে আবারও হ্যাপি নিউ ইয়ার। সবার এই বছরটা খুব খুব ভালো কাটুক, সবাই খুব আনন্দে এবং সুস্থভাবে থাকুক। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে please subscribe and like and share with your family and friends.
Thank you watching my videos.